কোনো বাস্তব সাবিত নয়, কিন্তু মানুষ যেগুলো এলোমেলো ভাবে বলে বেড়ায়, জিনের পানি কি উল্টো হয়? আছে না নেই? জোরে বলেন। জিনের পা নাকি উল্টো হয়? মনে রাখবেন, এরকম কোনো বিষয় নেই। জিন জাতিকে যদি আপনি শায়েস্তা করতে চান, জিন জাতিকে যদি আপনার মুঠোর ভিতরে আপনি রাখতে চান, কোনো কিছু লাগবে না। আল্লাহর কোরআনের একটা আয়াত আপনি তেলাওয়াত করে আমল করেন, আপনার জিন আপনার গোলামি করতে বাধ্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, তবে মনে রাখবেন, দুনিয়া জমিনে যখন আমি আপনি বাথরুমের ভিতরে যাব, আল্লাহ নবী বলেছে দুনিয়াতে যে সমস্ত বদমাইশ জিন আছে তাদের জায়গাটা হলো দুনিয়ার নোংরা জায়গা। বাথরুম ঘরের ভিতরে অনেক বদমাইশ জিন থাকে, অনেক বদমাইশ জিন তারা গোবর ভক্ষণ করে, অনেক বদমাইশ জিন তারা মানুষ আপনার কোনো প্রাণীর হাড্ডি ভক্ষণ করে থাকে। এই জন্য আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা যেন কখনো গোবর আর হাড্ডি দিয়ে তোমরা ইস্তিনজা করবার পরে কুলুপ করবে না, কেননা এগুলো হচ্ছে জিন জাতির খাদ্য। এ নওজোয়ান তরুণেরা, বাথরুমের ভিতরে অনেক সময় জিন থাকে, সেই জন্য আমার মা ও বোনেরা, আপনারা যারা রাত্রের বেলা বা দিনের বেলা বাথরুমের ভিতরে যাবেন, আপনারা অবশ্যই মাথায় কাপড়টা দিয়ে যাবেন, চুলটা এলোমেলোভাবে ছেড়ে যাবেন না। বাথরুমে যাওয়ার সময় বাম পাটা প্রথমে রেখে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়বার পরে যদি আপনি বাথরুমের ভিতরে যান, আল্লাহর কসম দুনিয়ার কোন শয়তান জিন আপনাকে আর ক্ষতি করতে পারবে না। এ নওজোয়ান তরুণেরা, দুনিয়ার জমিনে যত মানুষকে জিনে ধরে তার 100-র ভিতরে 90টা মহিলাদেরকে জিন গ্রাস করে। তার কারণ হলো মানুষের কাছে জিন থাকতে ভালোবাসে, মহিলাদের চুল দেখলে জিনেরা বড় আকৃষ্ট হয়ে যায়। দুনিয়ার জমিনে যে সমস্ত মায়েরা আল্লাহর বিধানকে মান্যতা না দিয়ে, আল্লাহর বিধান পর্দাটাকে মান্যতা না দিয়ে রাস্তাঘাটে যারা চুলকে ছেড়ে দিয়ে মাঠে ঘাটে রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়ায়, এই সমস্ত মহিলাদের দেখে জিন আকৃষ্ট হয়ে ওই মহিলার কাছে থাকতে চায়। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ আমার মায়েরা বোনেরা, আপনারা যদি আল্লাহর বিধানকে মান্যতা দিয়ে, আপনারা ফরজ হুকুমটাকে মান্যতা দিয়ে আপনাদের মাথার চুলগুলো যদি পর্দার ভিতরে রাখতে পারেন, আপনাদের কখনো জিন শয়তান আর আপনাদের উপরে আক্রমণ করতে পারবে না। কিন্তু সমাজের বুকে আপনারা বলেন, আজকে মুসলিম সমাজের মায়েরা বোনেরা রাস্তায় চলবার সময় মাথায় কাপড়টা দেয় কি?
একটু জোরে বলেন। আমি তো রাস্তা দিয়ে আসছিলাম, আপনারা কৃষ্ণনগর টাউনের মানুষ, শহর এলাকার মানুষ, ওখানে অনেক মানুষ, অনেক মহিলারা ঘোরাঘুরি করছে। অধিকাংশ যুবতী মহিলারা এই শীতের ভিতরে আমরা মাথা ঢাকতে পারলে বাঁচি, চুল ছেড়ে দিয়ে রাস্তায় ঘুরছে বাপ, ঠান্ডায় কাঁপছে, তারপরেও স্টাইল দেওয়া ছাড়বে না। আছে না নেই? জোরে বলেন। এই ঠান্ডার ভিতরে আমরা জ্যাকেট চাদর মুড়ি দিয়ে তাও কত ঠান্ডা লাগে। আর অনেক মহিলা রয়েছে এই ঠান্ডার ভিতরে একেবারে মশারির মতো জামা পরে ঘুরছে। হ্যাঁ হু দেন বাপ, ওয়াজ কি খুব কড়া হয়ে যাচ্ছে নাকি? আছে না নাই? এই সমস্ত মহিলারা যখন আপনার সাজ সজ্জা করে রাস্তায় বার হয়, তখনই তো এই আমার সোনার যুবক ভাইরা তাদের পিছনে লেগে যায়। যায় না যায় না? জোরে বলেন, যাই। কিন্তু আপনি মা, আপনি মহিলা যদি পর্দার ভিতরে বোরখা পরে রাস্তাতে যেতেন, একটা যুবক আপনাকে দেখে টিটকিরি মারতে গেলে 10 বার চিন্তা করতো, ঠিক না বেটি? আপনি যখন জামাটা পরেছেন টাইট ফিট, একটা মহিলা যদি টাইট ফিট জামা পরে, আপনার হাঁটুর উপরে কাপড় পরে, শয়তান পর্যন্ত দেখে লজ্জা পায়, ঠিক না বেটি? জোরে বলেন। বাপ আমার, এরা রাস্তাঘাটে এভাবে যখন ঘোরাঘুরি করে, আর শয়তান তখন যুবক ছেলেদের পিছনে লেগে যায়। কত সুন্দর একটা মহিলা যাচ্ছে, তোরা কিছু না বলে দাঁড়িয়ে আছিস, তখন আমার সোনার যুবকরা একটা টিটকারি মারে, একটা গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়। হয় না হয় না বাপ? এ আমার মায়েরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের চুলকে পর্দার ভিতরে রাখবেন, জিনের হাত থেকে রেহাই পাবেন এবং সমাজের যুবকদের হাত থেকেও আপনি আল্লাহর বিধানকে মানবার জন্য রেহাই পেয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মহিলারা রাস্তাঘাটে কিভাবে চলাফেরা করবে, আমার আল্লাহ পাক তার সুন্দর একটা সিস্টেম আল্লাহ বানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ আমার বান্দিরা, তোমরা জানো আইয়ামে জাহিলিয়াতের মহিলাদের মতো রূপ সৌন্দর্যের বহির প্রকাশ ঘটিয়ে রাস্তাঘাটে ঘোরাঘুরি করবে না, তোমরা বাড়িতেই অবস্থান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের জন্য পর্দা করাটা ফরজে আইন করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জওয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওগো আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক মানুষ জাতিকে বেশি তাজিম, বেশি সম্মানিত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের দিওয়ানারা, আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের অন্য আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলে। এ নবী দিওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক যেমন মানুষ জাতিকে সম্মানটা বেশি দিয়েছি, আমি আল্লাহ পাক সৌন্দর্যের দিকেও আমি আল্লাহ মানুষকে বেশি সুন্দর করে বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে সম্মানের দিক থেকেও মানুষকে দিয়েছেন বেশি সম্মান, আর আল্লাহ রূপ সৌন্দর্যের দিক থেকেও আল্লাহ মানুষ জাতিকে দিয়েছে বেশি রূপ সৌন্দর্য। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার, তাহলে আজকে দুনিয়ার জমিনে আমরা আল্লাহ শ্রেষ্ঠ মখলুক হয়ে আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করে দুনিয়াতে বানিয়েছেন, আমরা সেই সম্মানকে আজকে ধরে রাখতে পেরেছি? একটু জোরে বলেন, ধরে রাখতে পেরেছি? আমরা যে আল্লাহর বান্দা, আল্লাহ পাক আমাদের যে সম্মান দিয়েছেন তার প্রমাণটা কিভাবে করতে হবে সেটা আমি আলোচনা করে আপনাদেরকে বুঝাবো। তার আগে একটু মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন ইবাদত করার জন্যে, আর আমরা দুনিয়াতে এসে করছি কি আল্লাহর নাফরমানি। ঠিক না বেঠিক? জোরে বলেন, এটা জোরে বলেন। আল্লাহর উদ্দেশ্য এক, আর আমরা দুনিয়াতে এসে করছি আর এক। তাহলে বাবাজি আমার, আমার দিকে মন দেন। তাহলে আল্লাহ পাক যখন আমাদেরকে দুনিয়াতে একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যটাকে আমাদেরকে সফল করতে হবে না হবে না? একটু জোরে বলেন। আজ যদি আমরা আল্লাহর কথা মতো দুনিয়াতে না চলি, তাহলে মনে রাখতে হবে আমার আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে আযাব আর গজবের ভিতরে ফেলবেন। ঠিক না বেঠিক?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউম মা লাহু মিন দাফি। ওগো আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে তোমরা যদি আমি আল্লাহ পাক আমার সঙ্গে নাফরমানি করতে থাকো, নাফরমানি করতে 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 আমি আল্লাহ পাক আমার আযাব যদি তোমাদের উপরে এসে পৌঁছে যায়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওই আযাবের মোকাবেলা বান্দা তোমরা কেউ করতে পারবে না। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া জমিনে নামাজের আদেশ করেছেন, কিন্তু অনেক বান্দা এমন আছে তারা নামাজ তো পড়ে না, ওই নামাজের টাইমটা টিভির দোকানে বসে বসে, সিনেমার সামনে বসে বসে, মোবাইলের সামনে বসে বসে কাটিয়ে দেয়। এমন বান্দা দুনিয়াতে আছে না নাই? জোরে বলে। এ আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ আপনাকে নামাজের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, আর আপনি ওই নামাজের টাইমটা শয়তানের পক্ষ নিয়ে আপনি চায়ের দোকানে বসে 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 টিভিতে গান বাজনা দেখছেন। আজকে প্রত্যেকটা মুসলিম ঘরে আমার মা ও বোনেরা বিশেষ করে, আমার মা ও বোনেরা বিশেষ করে এই মোবাইলের ভিতরে সিরিয়াল সিরিয়াল নিয়ে তারা পাগল হয়ে রয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে ভালোবাসেন বলে, আল্লাহ পাক আমাদেরকে প্যার করেন বলে, আমার আল্লাহ এখনো পর্যন্ত আমাদের অন্যান্য নবীদের উম্মাতের মতো আযাব আর গজব দিয়ে শেষ করে দেয় না। এ নওজোয়ানেরা, এ কৃষ্ণনগর এলাকার মানুষেরা, কিন্তু মনে রাখবে, আমার আল্লাহ যদি কখনো দুনিয়া জমিনে আযাব আর গজবটা নাজিল করে দেয়, ওই আযাব আর গজবের মোকাবেলা মুসলমান করা সম্ভব হবে না।
এই জন্যে আল্লাহ পাক যে একটা আযাব দিয়েছিল, গজব দিয়েছিল, তামাম পৃথিবী এই একটা ছোট্ট ভাইরাসের মোকাবেলা করতে পেরেছিল? জোরে বলেন। সবাই সারেন্ডার করে দিয়েছিল, সবাই সারেন্ডার করেছিল। কেন? আল্লাহর পক্ষ থেকে মাছ যখন আসবে মুসলমান, তখন আর কোনো লাইন খুঁজে পাওয়া।
এ নওজোয়ান তরুণেরা, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আল্লাহকে আপনি আল্লাহর নাফরমানি করবেন না। আল্লাহর নাফরমানি করলে এহ জগতে আপনাকে এহ জগতে শাস্তি পেতে হবে, দুনিয়া জমিনে আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এ আমার আব্বাজান ভাইজানেরা, খুব কথাগুলো মন দিয়ে শুনবার চেষ্টা করেন, বুঝবার চেষ্টা করেন। ময়দানে মাশারে কিয়ামতের দিবসে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন, ওই হিসাবের কথা হাদিসের ভিতরে লেখা আছে, নামাজের হিসাব। আমার আল্লাহ পাক কিয়ামতের দিবসে বান্দাকে সর্বপ্রথম নামাজের হিসাবটা নেবেন। এ কৃষ্ণনগর এলাকার মানুষেরা, আপনাদের কারুর বয়স 40, আপনাদের কারুর বয়স 30, আপনাদের কারুর বয়স 60, 65 হয়ে গেছে, কিন্তু এখনো আল্লাহর এমন নাফরমান বান্দা দুনিয়া জমিনে আছে, দুই ঈদ ছাড়া কখনো নামাজ পড়তে যায় না, আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এ নওজোয়ানেরা, তাহলে আপনি আল্লাহর দেওয়া নিঃশ্বাস ভক্ষণ করুন, আল্লাহর দেওয়া রুজি ভক্ষণ করবেন, আল্লাহর দেওয়া নিঃশ্বাস আপনি নিয়ে দুনিয়া জমিনে বেঁচে থাকবেন, আর আমার আল্লাহর হুকুমকে হাকামকে মান্যতা দেবেন না, আবার আপনি মুসলমান বলে নিজেকে দাবি করবেন, এটা কি কখনো মেনে নেওয়া সম্ভব? একটু জোরে বলেন, আরো জোরে বলেন। এ নবী পাকের দিওয়ানারা, আপনারা কারা কারা এই কথাটা বিশ্বাস করেন যে আমার আল্লাহ চাইলে এই মুহূর্তে আমার মৃত্যুটা চলে আসতে পারে? এ বিশ্বাস কারা কারা করেন? সবাই করেন। তাহলে আপনার বয়স যখন 60, আপনার বয়স যখন 70, আপনার বয়স এখন 80, আপনাকে যদি নামাজের কথা এখনো বলা হয়, আপনি তখন উত্তরে বলেন এখনো আমার সময় আছে। 70-80 বছর বয়স, লাইন খারাপ, ঠিকঠাক চলতে পারেন, চাচা নামাজ পড়তে যাও, এই তুই যা যা, তোর চিন্তা তুই করবি, আমার কবরে কি তুই যাবি? আপনার কবরে আমি যাব না, তবে আপনাকে কবর থেকে বাঁচাবার রাস্তাটা বলছি বাপ, ঠিক না বেঠিক? জোরে বলে। যখন এলাকা জুড়ে আপনার সরকারি পক্ষ থেকে একটা আপনার হুকুম জারি করা হয়েছিল, যাদের নামের ঠিকানার ভুল আছে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। একটা সময় হয়েছিল না? 60, 70, 80 বছর, 90 বছর বয়স মুসলমান সব নাম ঠিক করবার জন্য কাতারে লাইন দিয়ে, কি ব্যাপার, রাত্রে ঘুমাই না, সারা রাত জেগে জেগে লাইনে, কেন? ভারতবর্ষে আমাকে থাকতে হবে। ঠিক আছে, আপনি করেছেন, এতে কোনো অসুবিধা নেই। সামান্য 80, 90, 60, 65 বছর হায়াতে বাঁচতে গেলে আপনার নামের ঠিক না থাকলে
ভারত থেকে তাড়িয়ে দেবে, এই ভয়ে যদি রাত জেগে আপনার নামের ঠিকঠাক করে নিতে হয়, তাহলে মুসলমান যেখানে চিরস্থায়ী ঘুমাবেন, কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত ঘুমাতে হবে, ওখানে গেলেও তো আল্লাহর ফারিস্তাদের সম্মুখে আপনার কিছু প্রুফ নিয়ে যেতে হবে। যদি আপনি প্রমাণ করাতে না পারেন যে আপনি মুমিন, আপনি প্রকৃত ইমানদার, তাহলে আপনাকেও কিন্তু কবরের ভিতরে শাস্তি দিতে হবে, শাস্তি পেতে হবে। এই কবরের আযাব থেকে বাঁচবার জন্য কটা মুসলমান রাত জেগে আল্লাহর ইবাদত করেছে? আছে? 60-70 বছর দুনিয়াতে থাকবেন, তার জন্য এত লাফালাফি, এত দৌড়াদৌড়ি, আর কবরের ভিতরেও যে আপনাকে প্রশ্ন করা হবে সেই জবাবটা আপনি দেবেন কিভাবে, তার জন্য রাত জাগতে হবে না? একটু জোরে বলেন।
কিন্তু মুসলমান সে চিন্তা একবারও করে না, ওই চিন্তা একবারও মুসলমান দিনের ভিতরে করে না যে মরণের পরে কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবে, এটা বিশ্বাস করেন না করেন না? এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর কসম করে বলছি, হাদিসের ভিতরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো বান্দা কবরের ভিতরে যায়, আল্লাহর পক্ষ থেকে ফারিস্তা এসে তাকে প্রশ্ন করে। কয়টা? জোরে বলেন, কয়টা? আরো জোরে। এ মুসলমান, আমার কাছ থেকে কথা শুনুন, ভুল তথ্য আপনাকে দিয়ে যাব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আল্লাহ পাকের ফারিস্তারা অবশ্যই আপনাকে তিনটে প্রশ্ন করবে, সাথে সর্বশেষ আরো একটা প্রশ্ন ফারিস্তা করবে, চার। আর আমার আল্লাহর পক্ষ থেকে সাইকোলজিক ভাবে আপনাকে একটা প্রশ্ন করা হবে, যেটা মৌখিক প্রশ্ন হবে না। মুসলমান খুব ভালো করে শুনে রাখেন, আপনারা সকলেই মুখস্থ বলতে পারবেন। কবরের ভিতরে যে তিনটি প্রশ্ন হবে, মান রব্বুকা, মা দীনুকা, ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে জবাবটা কি হবে? জোরে বলেন, একসঙ্গে বলেন, আল্লাহ। মা দীনুকা, তোমার ধর্মের নাম কি? জোরে বলেন। আমার নাবিয়ুকা, তোমার নবীর নাম কি? জোরে বলেন। তাহলে প্রশ্ন সবার মুখস্থ, তার মানে কবরে গেলেই ফারিস্তা জিজ্ঞাসা করলে আপনি জবাব দিয়ে দিতে পারবেন। যদি মুখস্থ থাকে তাহলে জবাব দিতে, জোরে বলেন।
এ নওজোয়ানেরা, খুব ভালো করে কথাটা শোনেন। দুনিয়াতে যতই আপনি মুখস্থ করে কবরে যান না কেন, আমার আল্লাহ আপনাকে যে একটা আলাদা প্রশ্ন পরীক্ষা করবেন, সর্বপ্রথম ওই পরীক্ষায় যারাই উত্তীর্ণ হবে
তারাই এই প্রশ্নের জবাবটা দিতে পারবেন। চলুন আল্লাহ পাকের কোন কোন বান্দা কবরের ভিতরে জবাব দিতে পারবেন তার আমি নিদর্শনটা বলে দিয়ে যাই। হাদিসের ভিতরে আছে, এখানে অনেক আলেম ওলামারাও আছেন, তারাও জানবেন। আল্লাহ পাকের কোন বান্দাকে কবরের ভিতরে যখন কবরস্থ করা হয়, ওই টাইমটা দুনিয়া যদি রাত 12টা হয়, দুনিয়ায় যদি সন্ধ্যার টাইমে হয়, দুনিয়ায় যদি সকালের সময় কবরস্থ করা হয়, হাদিসের ভাষায় বলা হয়েছে কবরবাসীর জন্য কবরের ভিতরে সময়টা হবে আসরের সময়। কোন সময় জোরে বলেন? আল্লাহ পাকের বান্দার ভিতরে আল্লাহ যখন রুহুটা ফিরিয়ে দেবে, আল্লাহর ফারিস্তারা যখন এসে বান্দাকে জাগ্রত করে কবরের ভিতরে বসিয়ে দেবে, আল্লাহ পাকের ওই বান্দাটা যদি নামাজি বান্দা হয়, আল্লাহ পাকের ওই বান্দাটা যদি আল্লাহর ইমানদার মুমিন বান্দা হয়, আল্লাহর ফারিস্তারা তাকে যখন জিজ্ঞাসা করবে মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এ নওজোয়ানেরা, আল্লাহর ওই বান্দাটা তাকিয়ে দেখবে পশ্চিম আকাশে সূর্য ডুবু ডুবু অবস্থায়, অর্থাৎ আসরের নামাজের আর বেশি বাকি নাই। আল্লাহর ওই ইমানদার বান্দাটা ফারিস্তাকে বলবে, তোমার প্রশ্ন এখন রাখো, ও আল্লাহর ফারিস্তা, আমি নামাজ পড়বো, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও। একটু জোরে বলেন। প্রশ্ন পরে হবে, আগে তুমি আমাকে নামাজের জন্য পানির ব্যবস্থা করে দাও। আপনারা বলেন কবরের ভিতরে কি নামাজ চলবে? জোরে বলেন। আল্লাহর ফারিস্তা ওই সময় আল্লাহর বান্দাকে ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ পাকের বান্দা, এটা হলো আলামে বারজাখ, এটা হলো কবরে জগৎ, এখানে নামাজ কালাম চলবে না। আমার আল্লাহ পাক বুঝে ফেলবেন এই বান্দাটা হলো দুনিয়া জমিনে আমার ইমানদার নামাজি বান্দা। ওই বান্দাটার উপরে আল্লাহর গাইবি রহমত, আল্লাহর গাইবি মাদাদ চলে আসবে। বান্দাটা ফারিস্তার প্রশ্নের জবাবগুলো আসানের সঙ্গে দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, দুনিয়াতে আপনি যতই প্রশ্ন মুখস্থ করেন কিন্তু কোনোদিন নামাজ পড়েন নাই, কখনোই নামাজ পড়েন নাই। আপনাকে ফারিস্তা যখন প্রশ্ন করবে মান রব্বুকা, আপনিও দেখবেন যে সূর্য ডুবে যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছে। দুনিয়াতে কতবার তো সূর্য ডুবে গেল, কতবার আসরের আজান দেওয়া হলো, ডাকা হলো, আপনি তো মসজিদে যান নাই, নামাজ পড়ে অভ্যাস নয়। আপনি তখন ফারিস্তাকে দেখে বলবেন লা আদরি লা আদরি, আমি কিছু জানি।
জোরে বলেন না। আমার আল্লাহ তখন বুঝে ফেলবে এটা হলো দুনিয়ার জমিনে আমার নাফরমান বান্দা। আল্লাহর ফারিস্তারা কবরের ভিতরে আপনাকে আযাব দেওয়ার জন্যে প্রস্তুত হয়ে যাবে। এ নওজোয়ান তরুণেরা, দুনিয়ার জমিনে আপনার জন্যে দুনিয়ার জমিনে দুয়া সবরে সানি করা হবে, কিন্তু আপনি তো এক ওয়াক্ত নামাজ পড়ে কবরের ভিতরে যান নাই। আমার আল্লাহ তো বেনামাজির কথা কোরআনে ঘোষণা করেছেন, বেনামাজি জাহান্নামায় যাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমার আল্লাহ পাক যখন জাহান্নামীদেরকে জাহান্নামায় দেবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, এ জাহান্নামীরা তোমরা কেন জাহান্নামার ভিতরে আসলে? ওই সময় জাহান্নামীরা ডেকে বলবে, ও জান্নাতি ভাইরা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না, এই কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামার আগুনে ফেলে দিয়েছে। এ আল্লাহ পাকে বান্দারা, তাহলে যদি আল্লাহর দয়ার জান্নাত পেতে হয়, আল্লাহর রাজি খুশি করতে হয়, তাহলে নামাজ পড়া লাগবে না লাগবে না? জোরে বলেন, আরো জোরে বলেন। বছরে একটা করে বিশাল জলসা দিয়ে নাজাত পাওয়া যাবে না মুসলমান। আর একবারও জলসা দেবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জান্নাত থেকে আপনাকে কেউ রুখে দিতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা নামাজ এমন একটা ইবাদত, এই মাসে 27শে রজব আমার আল্লাহ আমার হাবিবকে খুশি করে উম্মাতের জন্য আল্লাহ একটা অফার দিয়েছিলেন। জোরে বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে অনেক মানুষ বাইরে থাকে, আরব কুয়েত থাকে না থাকে না? যখন 5 বছর 6 বছর পরে বাড়িতে আসে, তার পরিবার আত্মীয় স্বজনের জন্য কিছু গিফট আনে না আনে না? একটু জোরে বলেন। আমার নবীকে আল্লাহ মেহমান করলেন কোথায়? সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিমে আল্লাহর কাছে গেলেন। হাবিব যখন দুনিয়াতে আসবেন, আমার আল্লাহ এই গুনাহগার উম্মাত উম্মাতানির জন্যে আমার আল্লাহ পাক হাদিয়া স্বরূপ, তোহফা স্বরূপ একটা জিনিস দিয়েছিলেন। সেটা কিতাবের ভিতরে এসে 50 ওয়াক্ত নামাজ। কত আমরা পড়ছি? কত ওয়াক্ত?
ষষ্ঠ আকাশে এসে মুসা নবী বলছেন, হে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আল্লাহর কাছে যান, উম্মত পারবে না। কমিয়ে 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 মাইনাস করতে করতে এসে দাঁড়িয়েছে কতই? 5। আমার আল্লাহ বলেছেন, হাবিব 50 ছিল, কমিয়ে করে দিলাম 5, কিন্তু আপনার গুনাহগার উম্মাত উম্মাতানি 5 ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াবটা পেয়ে যাবে। জোরে বলেন, একটু জোরে বলেন। তাহলে হাবিব আমার আপনার জন্যে এই মেরাজের মাসে, মেরাজের রাত্রেতে আল্লাহ পাক হাবিব আমার আপনার জন্য যে তোহফাটা এনেছেন সেটা হচ্ছে সালাত বা নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই নামাজ পড়বার নামাজির সংখ্যা আজকে সমাজে বেশি না বেনামাজির সংখ্যা বেশি? কথা বলছেন না কেন?
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর যুগের কথাটা স্মরণ করুন, যে যুগে নামাজ পড়তে গেলে আল্লাহ নবীরও পর্যন্ত শরীরের উপরে উটের নাড়ি আর ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল না।
জোরে বলেন।
আল্লাহ রসুল নামাজে গেছেন, কাফেররা গিয়ে আল্লাহ নবীর উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, তারপরও আল্লাহ নবী নামাজ কখনো ছেড়ে দিয়েন নাই। আমার হাব্বাজান ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা কত কষ্ট করে আল্লাহ পাকের রসুলের সাহাবায়ে কেরামেরা কত মেহনত করে দিনের উপরে টেকে থেকেছে, তারপরেও তারা আল্লাহ রসুলের হাতকে কখনো ছাড়ে নাই। আল্লাহ রসুল যেটাকে আদর্শ করেছিলেন, আল্লাহ রসুল যেটাকে মান্যতা দিতে বলেছিলেন, সেটার উপরেই সাহাবায়ে কেরামেরা জীবনটা কোরবান করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।